আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি দোকানের কাপড় কিভাবে নিয়ে আসি, কোথা থেকে নিয়ে আসি, কিভাবে কাপড়গুলো কিনি, তো সেই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের এই ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যেহেতু আমি এবার একটু বেশি পরিমাণে কাপড় নিয়ে আসছি, তাই আমি দুইটা সিএনজি নিয়ে গিয়েছিলাম। আর আমরা মূলত কাপড় নিয়ে আসি নরসিংদীর বাবুরহাট থেকে বা ঢাকার যে ইসলামপুর আছে সেখান থেকে। আর এইবার কিন্তু আমরা কাপড় কিনতে যাচ্ছি বাবুরহাটে। আর যেহেতু আমাদের বাসা থেকে বাবুরহাট মোটামুটি অনেকটাই দূরে, তাই আমাদেরকে অনেক সকালে বের হতে হয়েছে, মানে ভোরবেলা আর কি। যেহেতু অনেকটা ভোরবেলায় বের হয়েছিলাম, তাই খাওয়া দাওয়া তেমন একটা করা হয়নি। তাই আমি বাসা থেকেই কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, মানে সকালের নাস্তা আর কি। তো সিএনজিতে বসে বসে কিন্তু আমি সেই ডিম আর সাথে যে কলা নিয়েছিলাম সেগুলো সবাই মিলে খাচ্ছিলাম। এই কাজটা যে শুধু আমি আজকেই করেছি এরকম না, আমি এক এক সময় মানে এক এক রকম সকালের নাস্তা নিয়ে যাই, কারণ অনেকটা দূরে যেতে হয়, সকালবেলা তেমন কোনো দোকানও খোলা থাকে না বা ওইরকমভাবে খাওয়াও যায় না, তাই আমি কিছু খাবার সাথে করে নিয়ে যাই যেন সিএনজির ভিতরে খেতে পারি। তো ফার্স্টে আমি বাবুরহাটে গিয়ে আমার দোকানের জন্য নতুন একটা আইটেম নিয়েছিলাম, আর সেটা হচ্ছে মশারি, মানে মশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মূলত এটা নেওয়া। তো অনেক ভাইয়ারা কিন্তু দোকানে আসে, এসে জিজ্ঞেস করে যে আপু আপনার দোকানে মশারি আছে কি না, তো তাদের জন্য মূলত মশারিটা নেওয়া। তো এখান থেকে আমরা সিঙ্গেল, ডাবল, চল্লিশ কুচি, একশো বিশ কুচি, এমনকি একশো পঞ্চাশ কুচির মশারি নিয়েছিলাম, মানে এখান থেকে বিভিন্ন কোয়ালিটির মশারি নিয়ে আসছি। তো তারপরে আমরা যাব পাকিজা শোরুমে। তো যাওয়ার আগে যেহেতু আমার একটু ক্ষুধা লেগেছিল, তাই এখান থেকে ছোলা মাখানোটা আমরা নিয়েছিলাম। তো তারপর আমরা চলে গেলাম পাকিজা শোরুমে। আর এখানে আসার পরে দেখেন কতগুলো কাপড়। তো এখান থেকে আমি পাকিজার কিছু থ্রি পিস নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম এক কালারের যে সেলোয়ারের যে কাপড়গুলো থাকে প্রত্যেকটা, মানে যে প্রিন্টের আমি গজ কাপড় নিয়েছিলাম সেই প্রিন্টগুলোর সাথে ম্যাচিং করে আমি এক কালারের এই যে পপলিন কাপড়গুলো আছে সেগুলো নিয়েছি। সাথে কিছু বয়েল কাপড়ও নিয়ে আসছি, কারণ এগুলো দোকানে অনেকে এসে চায়, যার কারণে নেওয়া। আমাদের দোকানে যে শুধু জমজমের কাপড়ই পাওয়া যায় এমন না, জমজমের পাশাপাশি আমাদের এখানে কিন্তু পাকিজা থ্রি পিস, পাকিজার গজ কাপড় মানে সেলোয়ারের কাপড়, তারপরে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। সাথে সেগুলো কিন্তু আমরা একদম প্রস্তুত করে দিয়ে থাকি। নরসিংদী বাবুরহাটে কিন্তু প্রায় সাড়ে সাত হাজারের মতো দোকান, এত পরিমাণ দোকান। আর এখানে মানুষের ভিড়ের কারণে এখানে নেটওয়ার্কে প্রচুর প্রবলেম থাকে। আপনি যদি আপনার ফোনটা যদি অন করা থাকে কিন্তু আপনি ফোন দিবেন, আপনার ফোনে আর কল আসবে না। তো আরেকটা প্রবলেম হচ্ছে আপনার ওখানে খুব পরিচিত মানে যে দোকানটা থেকে আপনি কিনলেন, পরবর্তীতে আপনি সেই দোকানটা খুঁজে পাবেন না, মানে এত পরিমাণ দোকান সেখানে, মানে সেটা খুঁজে বের করতেও অনেকটা সময় লেগে যায়। বাবুরহাটে আমি এতবার গিয়েছি, তারপরেও আমার কাছে প্রবলেম মনে হয় যে আমি মানে একটা গলি দিয়ে যদি যাই সেই গলিটাতে মানে আমি আবার খুঁজে পাই না, মানে অনেকটা লেট হয় আর কি। আমার মাঝে মাঝে মনে হয় এই দোকানগুলোর ভিতরে যদি দোকান নাম্বার দেওয়া থাকতো, মানে বসুন্ধরা বা যমুনা ফিউচার পার্কে যেরকম দোকান নং দেওয়া থাকে, খুঁজে বের করা খুবই সহজ হয়, এরকম থাকলে হয়তো বা আমাদের জন্য আরও বেশি ভালো হতো। তো যাই হোক, যেহেতু কাপড় কিনতে আসছি একটু তো কষ্ট করতেই হবে। আর এখন যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই কিন্তু হচ্ছে বি প্লাসের থ্রি পিস প্লাস হচ্ছে বি প্লাসের শাড়ি। তো এখান থেকে বি প্লাসের থ্রি পিস শাড়ি কেনার পরে আমরা চলে গিয়েছিলাম লুঙ্গি কিনতে, মানে ছেলেদের লুঙ্গি। অনেক ভাইয়েরাও কিন্তু বলেন যে আপু আপনাদের দোকান থেকে লুঙ্গি নিব, তো তাদের জন্যই মূলত লুঙ্গি কেনা। তো লুঙ্গি মোটামুটি সব কিছু কেনাকাটা করার পর দেখেন আমাদের কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর সিএনজি যে ভাইয়াটা উনি বারবার বলছিল যে যেহেতু আমরা যে রাস্তা হয়ে আসবো সেই দিকে কিন্তু মানে অনেকটা নিরিবিলি একটা জায়গা, যেহেতু এখন দেশের পরিস্থিতিটাও তেমন একটা ভালো না, তাই একটু মানে উনিও তাড়াতাড়ি আসার জন্য বলছিল। তো তারপরে এই তো আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে। আর এই হচ্ছে কি কি কিনেছিলাম সেই সব কিছু। তো ভিডিওটা আর বেশি লং করতে চাচ্ছি না, আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। তো যাদের যাদের এই জিনিসগুলো লাগবে, যে জিনিসগুলোর কথা আমি বললাম, অবশ্যই অবশ্যই দোকানে আসবেন, এসে দেখে পছন্দ হলে নিয়ে যাবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।